দয়াগঞ্জ জেলেপাড়ার পক্ষ থেকে ইস্কন মন্দিরের পরিচালনা কমিটিকে জানাচ্ছি জগন্নাথ দেবের শুভেচ্ছা অভিনন্দন এবং আগত যত ভক্তবৃন্দ আছে সবাইকে জানাচ্ছি জগন্নাথ দেবের শুভেচ্ছা অভিনন্দন। সবাই জোরে বলবেন জগন্নাথ কে, বলরাম কে, জগন্নাথ কে, সুভদ্রা কে। হরে কৃষ্ণ।
জগন্নাথ দেবের যে উৎসবকে কেন্দ্র করে ঢাকা দয়াগঞ্জে শাহীবাগ এলাকায় পালিত হচ্ছে। দর্শক হাজার হাজার লোক সমবেত হয়েছে এই মন্দিরটিতে এবং এই তিন দিবস তারা কিন্তু জগন্নাথ দেবের সম্মাননায় এই তারা কিন্তু আজকে উৎসব পালন করছেন। দর্শক, এখানে কিন্তু রয়েছে ডিএমপি কমিশনারের তত্ত্বাবধানে যথেষ্ট নিরাপত্তা, পুলিশ প্রশাসন এবং মাঝে মাঝে সেনাবাহিনীর টহল দর্শক এটি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আরেকটু যদি আপনাদের জানিয়ে রাখি, এই দয়াগঞ্জ শাহীবাগ এলাকাটিতে কিন্তু দর্শক হাজার হাজার লোক সমবেত হয়েছেন আজকে এই জগন্নাথ দেবের যে সম্মাননার জন্য। এখানে কিন্তু তাদের আলোকসজ্জা সহকারে তারা বিভিন্ন নেতা করে বক্তব্য রাখছেন এবং তারা কিন্তু যথেষ্ট নিরাপত্তার সহিত দর্শক তারা এই উৎসবটি পালন করছেন। আপনারা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি দর্শক, ডিএমপি কমিশনের নির্দেশে কিন্তু দর্শক এই শাহীবাগ এলাকাটিতে যথেষ্ট পুলিশ প্রশাসন মোতায়েন করা হয়েছে এবং অতিরিক্ত কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তারা কিন্তু মাঝে মাঝে দর্শক টহল দিচ্ছেন এবং দেশের কোথাও যেন তাদের উৎসব পালন করতে কোনো প্রকার বিশৃঙ্খলতা না ঘটে বা কোনো সংঘাত সৃষ্টি না হয়। দর্শক, এই ছিল ঢাকা দয়াগঞ্জ থেকে সর্বশেষ পরিস্থিতি। Meraj Chowdhury, আন্দোলন একাত্তর।